হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকের কিভাবে পেঁয়াজ কাটলাম সেটা দেখিয়ে দিলাম। তো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি স্লাইস স্লাইস করে কেটে নিলাম। আর দেখো কিভাবে রসুন ছাড়াচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেওয়ার পরে দেখো একটুখানি আগাতে একটুখানি কাটার পরে আমি নখ দিয়ে রসুনের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিই। তো এটা আমার খুব তাড়াতাড়ি মনে হয়, তো আমি এইভাবে ছাড়িয়ে নিই। তোমাদের যেটা তাড়াতাড়ি মনে হবে সেইভাবে ছাড়িয়ে নিও। তো দেখো এখানে চারটে মতন আলু নিয়েছিলাম, তিনটে একদম ছোট ছোট আর একটা মিডিয়াম সাইজে নিয়েছিলাম। তো মিডিয়াম সাইজকে আমি চার ভাগ করলাম আর ছোট ছোটোকে দু ভাগ করলাম। তো দেখো ওইগুলোকে আর ভাজবো না, একদম কাঁচা অবস্থায় দিয়ে দেবো। আর আজকের কিভাবে সহজ পদ্ধতিতে মটনের লাল লাল ঝাল ঝাল ঝোল বানাচ্ছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো খুবই অল্প মশলায়, মাত্র কয়েক হাতে গোনা কয়েকটা মশলা দিয়ে আমি কিভাবে রান্নাটা বানাচ্ছি সেটাই শেখা শেয়ার করছি। তো দেখো ফার্স্টে কড়াইতে তেল দিয়ে কিছু গরম মশলা দিলাম, যেমন দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা, বেশ কয়েকটা তেজপাতা ছিঁড়ে একটুখানি এক একটুখানি তোমার দারচিনি দিয়েছিলাম, আর দিলাম তিন থেকে চারটে মতন এলাচ। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে পেঁয়াজগুলো কেটেছিলাম সেইগুলো দিয়ে খুব সুন্দর করে ভাজবো যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে। তো লাল লাল হয়ে যাওয়ার পরে দেখো রসুনগুলোকে আমি খুব যে একদম মিহি করে বেটেছি তা না, অল্প বাটা সেই রসুনগুলোকে আমি দিয়ে দিলাম। রসুনের পরিমাণ ছিল দশ থেকে বারোটা মতন কোয়া। আমি কিন্তু এখানে মশলা খুবই অল্প পরিমাণে ইউজ করেছি। তো দেখো খুব সুন্দর করে মিক্স করে নেবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, দেখো সেটাকে খুব সুন্দর করে চপ করে দিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। আর কিভাবে চপ করলাম তোমরা তো সবাই পারো টমেটো কিভাবে কুচি করতে, তো আজ সেটা দেখালাম না। তো দেখো খুব সুন্দর করে টমেটোটাকে হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম আমি মাটনগুলো। মাটনটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম আর আমি চর্বি সমেত দিয়ে দিলাম, নইলে কি বলো তো আমার খুব কাঁচা গন্ধ লাগে, ওই জন্য আমি একসাথেই কুক করে নিই। তো দেখো এবার খুব ভালো করে মিক্স করব বেশ কিছুক্ষণ ধরে। এবার দেখো আমি কাঁচা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি আগে থেকে ভাজলাম না, আমি এখানেই ভেজে নেবো মাটনের সাথে। তো মাটনটা দেওয়ার পাঁচ থেকে ছ মিনিট পরে আমি আলুগুলো দিয়ে দিলাম। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর একটু রেস্ট দেবো যাতে একটু হালকা কুক হয়ে যায়। তো হালকা কুক হয়ে যাওয়ার পরে আমি আবার নাড়াচাড়া করব। ধরো ওই পাঁচ থেকে ছ মিনিট মতন খুব সুন্দর করে নাড়াচাড়া করব, খুব সুন্দরভাবে কষিয়ে নেবো যাতে আলুটাও খুব হালকা হালকা ভাজা হয়ে যায়। আর টমেটোটা দেখো একদম গলে গেছে, প্রায় গলে গেছে। এবার দেখো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে আমি দু মিনিটের মতো রেস্ট দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম দেখো একটা রসুন, গোটা রসুন। গোটা রসুনকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তো সেটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। ওই এখানে দেখো আমি তিন থেকে চার মিনিটের মতন কষিয়ে নেওয়ার পরে ঠিক এই রকম একটা কালার চলে আসবে।
তো দেখো এইভাবেই কষিয়ে নিতে হবে। খুবই অল্প সময়ের মধ্যে আমি একটা দুর্দান্ত মাটনের লাল লাল ঝোল, ঝাল ঝাল তোমার মাটনের ঝোল বানিয়ে দিচ্ছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দরভাবে কষাবো বেশ কিছুক্ষণ ধরে, ওই তোমাদের বললাম চার থেকে পাঁচ মিনিট মতন খুব সুন্দর করে নাড়াচাড়া করব। এখানে তোমরা চাইলে এক মিনিটের মতো রেস্ট দিতে পারো। তো আমি এক মিনিটের রেস্ট দেওয়ার পরে দেখো কতটা জল বেরিয়ে গেছে। তো সেই জলের মধ্যেই আমি দিয়ে দিলাম নুন স্বাদ অনুসারে। নুনটা তোমরা যেরকম নুন খাবে সেই রকম তোমরা দেবে স্বাদ অনুসারে, আর যতটা পরিমাণে মাটন নেবে ঠিক ততটা পরিমাণে নেবে। আমি এখানে আটশো মতন মাটন নিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি মশলা ইউজ করেছি। আর দেখো এখানে দিয়ে দিলাম আমি একটু হলুদ গুঁড়োটা বেশি দিলাম, চার চামচের তিন চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম। দেখতে চার চামচে লাগলো, আমি যেহেতু পরিমাণে অল্প অল্প করে তুলছিলাম তাই। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের অনুযায়ী দেবে, তোমরা যদি ঝাল খেতে ভালোবাসো অবশ্যই ঝাল বেশি দেবে, আর যদি কম খেতে ভালোবাসো তো অল্পই দিতে পারো। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর কোনো মশলা লাগবে না। তো হাতে গড়া দেখেছো তো, মাত্র কয়েকটা মশলা দিয়েই আমি একটা দুর্দান্ত মাটনের রেসিপি বানিয়ে দিচ্ছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি খুব সহজ পদ্ধতিতে কিভাবে রান্না করতে হয় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আর প্রেশার কুকার ছাড়াই তো খুব সুন্দর করে মিক্স করে নেবো, জলটা একদম শুকিয়ে নেবো। দেখো প্রায় জলটা শুকিয়ে গেছে বেশ কিছুক্ষণ ধরে। আর দেখো আলুটাও প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মাটনের প্রায় এইট্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কা দিতেই পারো, যদি না চাও নাও দিতে পারো, অসুবিধা নেই। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নিচ্ছি, মোট চারটে মতন কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তো সেটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দু মিনিটের মতো রেস্ট দেবো, যাতে চিকেনটা একটুখানি সুন্দরভাবে কুক হয়ে যায়। আর এইদিকে আমি একটু জল গরমও বসিয়ে দিচ্ছি, তো বসিয়ে দিলাম। তো আর দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর কালারটা দেখো কি সুন্দর এসেছে না। এই সময় তোমরা খেয়ে নিতেই পারো, অসুবিধা নেই, একদম কষা কষা মাটন। বাট আমরা একটু জল দিচ্ছি, মাটন একটু ঝোল ঝোলই আমাদের বেশি পছন্দ হয়, আর মাটনে আলু ছাড়া তো আমাদের চলেই না। তো তোমরা কারা কারা আছো মাটনের আলু ছাড়া চল চলো না? তো দেখো আর এইদিকে দেখো জলটা অনেকটাই গরম হয়ে গেছে, আর অবশ্যই আমি এখানে জল গরম জলই ইউজ করব। তো দেখো হালকা একটু কষিয়ে নেওয়ার পরেই দেখো আমি এতে জল দিয়ে দেবো। তো আমি দেখছি নিচটা ধরে গেছে কিনা, নিচটা একদমই ধরেনি, যেহেতু আমি গ্যাসটা একদম লোতে দিয়েছি। আর মাটনটা প্রায় হয়ে এসেছে, অসুবিধা আর নেই। আমি আর দশ পার্সেন্টের মতন মাটনটা সেদ্ধ করার জন্য আমি জল দেবো। তোমরা চাইলে এখানে জল দিতে পারো, নইলে এখানে রেখে দিলেই হয়ে যাবে মাটন কষা। তো মাটন কষার থেকে মাটনের ঝোল, লাল লাল ঝোল ঝোলটাই বেশি ভাল লাগে, তাই না? তোমাদের কি মনে হয়? তো দেখো এখানে বেশ কিছুটা জল দেবো, বেশ মানে অনেকটাই, ওই ধরো চার কাপের মতন জল দিলাম। এবার দিয়ে দেখো বেশ আর কিছুক্ষণ ফোটাবো, ধরো ওই দশ পনেরো মিনিটের মতন ফোটাবো, ফোটালেই আমার মাটনটা রেডি হয়ে যাবে। তো এখানে তোমাদের সাথে একটু গল্প করে নিই। যদি আমার রান্নার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি সুন্দর সুন্দর রান্না তোমাদের উপহার দেবো। আর তোমাদের যদি কোনো রান্না জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি সেই রান্না তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর এই সহজ পদ্ধতিতে রান্না তোমরা ঘরে একবার করে দেখতে পারো, খুবই ভালো লাগবে আর খুবই ভালো তোমাদের লাগবে, অবশ্যই লাগবে। আর খুব সহজ পদ্ধতিতে তোমরা করে নিতেও পারবে। আর দেখো বেশ কিছু জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে আমি ফুটতে দেবো, আর আমি এই এর মধ্যে আর হাত দেবো না। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো। আর এরপরে দিয়ে দিলাম একটু ঘরে বানানো গরম মশলা। আর তোমাদের আগেই বলেছি, যদি এই গরম মশলার রেসিপি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি এর ফুল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর একটা অসাধারণ দেখো গন্ধ বেরোচ্ছে, যেটা তোমরা বুঝতে পারছো না, বাট আমরা বুঝতে পারছিলাম। আর দেখো খুব সুন্দর করে হয়েও যাচ্ছে। এবার এটা আর গ্যাসটাকে একটু অ্যাভয়েড করো, যেহেতু মাটন একটু তেল ফেল ছিটকিয়েছে, তাই একটু জাস্ট ভিজে কাপড় দিয়ে মুছেছি, তাই এই রকম হয়েছে। রান্নাটা হয়ে যাওয়ার পর খুব সুন্দর করে আমি মুছে পরিষ্কার করে নেবো। তো দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে, কি সুন্দর একটা ফুটছে। আর এখানে বলি, যদি আমার রান্নাগুলো ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কমেন্ট করে জানাবে যে ঘরে তোমরা এটা ট্রাই করে কেমন লাগলো। তো এত সুন্দর একটা রান্না খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দি বানাচ্ছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। তো এটা একটু ফুটুক, ধরো ওই বললাম না দশ থেকে পনেরো মিনিট। তো দেখো কি সুন্দর একটা কালার চলে আসছে। আর দেখো কি সুন্দর দেখো কালারও চলে এসেছে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, গ্যাসটা এবার অফ।
তো অফ করে দেওয়ার পরে আমি বাটিতে তুলে নিয়েছি। আর দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে আলুটাও প্রায় অনেক সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখলেই বোঝা যাচ্ছে। আর মাটনটা তো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। আর তোমরা কিন্তু লিখতে ভুলো না যে আলু আলু তোমরা মাটনে দিয়ে খেতে ভালোবাসো কি ভালোবাসো না। তো আমাদের আলু ছাড়া চলে না। তো আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর ধন্যবাদ।